আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আলোচনা করব, যদি কোনো ভবনে অগ্নিকাণ্ড ঘটে তাহলে আমাদের উদ্ধার প্রক্রিয়া বা ইভ্যাকুয়েশন পদ্ধতিটা কেমন হবে। যদি 10তলা একটি ভবনে ৮তলায় আগুন লাগে তাহলে আমরা কিভাবে উদ্ধার প্রক্রিয়ার কাজ সম্পন্ন করব। যদি 10তলা ভবনের ৮তলায় আগুন লাগে তাহলে সর্বপ্রথম ৮তলার লোকদেরকে নামিয়ে আনতে হবে। যেহেতু আগুন ঊর্ধ্বগামী, সেহেতু পরবর্তী ফ্লোরের লোকদেরকে নামিয়ে আনতে হবে, যেমন ৯তলা এবং 10তলা। তারপরে ৭তলা, ৬তলা, ৫তলা, ৪তলা, ৩তলা, ২তলা, প্রথমতলা, এভাবে সবাইকে নামিয়ে আনতে হবে। এভাবেই যদি আমরা কার্যক্রম করি তাহলেই উদ্ধার প্রক্রিয়া বা ইভ্যাকুয়েশন পদ্ধতিটা সম্পন্ন করতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।